সকালের হৈমন্তিক রোদ, সময়, শরীর আর কর্মযন্ত্রণা মিলামেশায় একটা যন্ত্রণাময় জ্যোতি দিয়ে যায়। তবু মাঝে মাঝে সময় সময় করে দেয় প্রিয় মানুষটির ছায়ায় এসে একটু বসা। আজকে খুব ছোট্ট একটি আড্ডায় আমরা একটু বসেছি ডক্টর পুলক রায়, ঘাটাল সাহিত্য চর্চার এক বটবৃক্ষের পাদতলে এসে। ডক্টর পুলক রায় উনি এই বছরই 70তম বর্ষে পদার্পণ করবেন। তো এই বর্ষিয়ান কবি এবং সাহিত্যিককে আমরা সবাই মিলে একটু সম্মান জানানোর চেষ্টা করব। সেইটি বলতে এসেই একটুখানি সমসাময়িক সাহিত্য নিয়েও কাকুর সঙ্গে আলোচনা হচ্ছিল। তো সেখান থেকে আমাদের বর্তমানের এক খুব উজ্জ্বল কবি মৈত্রেয়ী পাল কর্মকারের একটি কবিতা নিয়ে কথা হতে হতে আমি প্রস্তাব রাখলাম কাকুর কাছে যে কাকু এটি পাঠ করুন। তো কাকু আমাদের সেই অনুরোধ মেনেছেন। তার আগে আমি সবার কাছে একটা অনুরোধ রাখবো, আমরা খুব শীঘ্রই ডক্টর পুলক রায় এই যে 70 বছর পদার্পণ করলেন, সাহিত্যের বিভিন্ন প্রাঙ্গণে ওনার অনায়াস গতায়াত এবং তিনি শুধুমাত্র সাহিত্য চর্চা করেছেন এমন নয়, ঘাটাল সাহিত্যের, ঘাটালে সাহিত্য চর্চাকে নিজের তিতিক্ষা, পরিশ্রম এবং অধ্যবসায় দিয়ে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। তো সেই সম্পর্কে শুভানুধ্যায়ী সমস্ত বন্ধুদের কাছে আমরা চাইব তারা এই আমরা যে শ্রদ্ধা জ্ঞাপন গ্রন্থটি বার করতে চলেছি, সেই গ্রন্থে তাদের লেখা দিয়ে, তাদের স্মৃতিচারণা দিয়ে গ্রন্থটিকে আরো সার্থক করে তুলবেন। এরপরে আমরা কাকুর কাছে অনুরোধ করব যে ওই যে ব্যাকস্পেস এবং স্মৃতি হারানো রোদ, খুব সুন্দর এবং একটি আধুনিক কাব্যগ্রন্থের শীর্ষ নামের যে কবিতাটি, সেটি তিনি যেন আমাদের পাঠ করে শোনান। কাকু।
হ্যাঁ, অনেক ধন্যবাদ অরুণাভকে। আমার সম্পর্কে হয়তো একটু বাড়িয়েই একটু কথা টথা বলেছে। তো যাই হোক, আমি ওদের শুভেচ্ছা জানাচ্ছি। আর মৈত্রীপাল কর্মকার আমাদের ঘাটাল একাডেমির একজন স্থায়ী সদস্য, দীর্ঘদিন আমাদের একাডেমির সঙ্গে জড়িত রয়েছে। মৈত্রীপাল কর্মকারের প্রচুর কবিতা প্রকাশিত হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায়, জেলা এবং জেলার বাইরেও। তো দুটো বই আমাকে পাঠিয়েছে, সেই বইগুলোই পড়ছিলাম সকাল থেকে। আরও কিছু বই রয়েছে, আমি কথা দিয়েছিলাম যে কিছু কিছু বই রিভিউ করব। তো সেই বইগুলো নিয়ে বসেছিলাম সকালে। তো এমন সময় অরুণাভ এবং শ্যামাপদ ওরা দুজনেই এসে পৌঁছেছে আজকের সাহিত্যের কিছু চর্চা নিয়ে আমার সঙ্গে কিছু কথা বলতে। তো মৈত্রীর কবিতা সত্যিকারেরই একটা আলাদা ধরনের কবিতা। ভূমিকাতে বিশিষ্ট লোককবি কৃষ্ণদুলাল চট্টোপাধ্যায় লিখেছেন যে, বিষ্ণুপুর ঘরানার মায়াবী আবহে জন্মগ্রহণ করে বাঁকুড়া ঘরণী হয়েও কখন যেন প্রমাণ করে ফেললো যে রাঁধে সে চুলো বাঁধে। চার দেওয়ালের সসীম চৌহদ্দিতে আবদ্ধ না থেকে সমান তালে লিপ্ত হয়েছে সারস্বত সাধনায়। ইতিমধ্যেই লিখে ফেলেছে চারখানা কাব্যগ্রন্থ। বর্তমান কাব্যগ্রন্থটি, মানে এই যে কাব্যগ্রন্থটির নাম যেটি আমার হাতে রয়েছে, ব্যাকস্পেস ও স্মৃতি হারানো রোদ। ব্যাকস্পেস এবং স্মৃতি হারানো রোদ, অনেকগুলি কবিতা এতে রয়েছে। সেখানে মানব জীবনের মনস্তাত্ত্বিক মূল্যায়ন ও সামাজিক চালচিত্রের বলিষ্ঠ চিত্রায়ন রয়েছে এই কবিতাগুলির মধ্যে। সংসার জীবনের খুঁটিনাটি, খুনসুটি, দ্বিধা, দ্বন্দ্ব, মান অভিমান, প্রেম অপ্রেম, শোষণ শাসন, স্নেহ বন্ধন, নিপীড়ন, আশা নিরাশার দোলাচল সবই ধরা পড়েছে তার কবিতায়। তো কিছুদিন আগে, মাত্র কয়েকদিন আগে আমরা দেখেছি যে দেশ পত্রিকাতেও মৈত্রীর একটি খুব ভালো কবিতা প্রকাশিত হয়েছে। তো এই মুহূর্তে অরুণাভ এবং শ্যামাপদর অনুরোধে আমি তার কাব্যগ্রন্থ ব্যাকস্পেস এবং স্মৃতি হারানো রোদ থেকে সব থেকে শেষের যে কবিতাটি, যে কবিতাটি দিয়েই এই কাব্যগ্রন্থের নামকরণ, সেই কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি। ব্যাকস্পেস ও স্মৃতি হারানো রোদ। যতটুকু উচ্চারণ করেছি অভিমান, ব্যাকস্পেস ও স্মৃতি হারানো রোদের যা সম্পর্ক, দেখো আমার জন্মের ইতিহাসে তার রক্ত লেগে আছে। তাই তো এখনো গান গাই এক বুক কান্নায়। এক একটা দিন চলে গেলে রাত্রিকালীন অন্ধকারে সময় থামিয়ে রেখে স্মৃতিটুকু বুকে জড়িয়ে রাখি। এই অপূর্ব কয়েকটি লাইন এই ব্যাকস্পেস ও স্মৃতি হারানো রোধের মধ্যে রয়েছে এবং এর আরো অনেকগুলি কবিতা যেগুলি খুব আমাদের কাছে খুব গ্রহণযোগ্য কবিতা এবং আজকের দিনে একটা আলাদা অনুভূতি তৈরি করে আমাদের মধ্যে। সেটা যারা মৈত্রীর কবিতা পড়ে এবং মৈত্রী কবিতা নিয়ে যারা চর্চা করে, মৈত্রীর কবিতা যারা নিয়মিত পাঠক, তারা কিন্তু খুব ভালোই জানেন। যাই হোক, অনেকগুলি কবিতার বই রয়েছে এর মধ্যে, আর এই ব্যাকস্পেস ও স্মৃতি হারানো রোধের অনেকগুলি কবিতাও রয়েছে। তো এই মুহূর্তে সবগুলো তো পড়া সম্ভব হবে না, একটা কবিতাই আমি পড়ে শোনালাম। তো আমি আশা করব যে মৈত্রী পাল কর্মকারের এই ব্যাকস্পেস ও স্মৃতি হারানো রোদ কাব্যগ্রন্থটি পাঠকরা সংগ্রহ করবেন এবং ওর আরও যে চারখানি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে সেগুলো আপনারা পড়বেন। এবং এই বইগুলি যে কবিতা, সেই কবিতাগুলি আমি ধীরে ধীরে আমার সোশ্যাল মিডিয়াতে যেগুলো কথা দিয়েছি আমি রিভিউ করবো। কয়েকদিন আগে এই কাব্যগ্রন্থগুলির ছবি আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম এবং আমার ইচ্ছা আছে সবগুলিরই কিছু কিছু কথা আমি তুলে ধরবো। তো এইটুকুই আজ পর্যন্ত। তো
India News Calcutta, STSP News Bangla চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা, আমি একটুখানি বলে নিই দাদা, সেটা হচ্ছে যে অনেকে আমি আরো একবার সবাইকে, সাহিত্যানুরাগী যারা আছেন, যারা পুলক কাকুকে শ্রদ্ধা করেন এবং পুলক কাকুর বিভিন্ন স্মৃতি যাদের মনের কোঠায় রয়েছে মণিমুক্তর মতো, সেই সব মণিমুক্ত দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপনের গ্রন্থে প্রত্যেকেই একটি করে লেখা জমা দিন, জমা দিন আমাদের শ্যামাপদ প্রামাণিক মহাশয়কে। আজকে যে বইগুলি, মানে অনেকগুলি বই নিয়ে কাকু বসেছেন, আমি একটু লোভ সামলাতে পারছি না, আমি একটু বইগুলির নাম বলি। আমরা তো শুনলাম খুব সুন্দর একটি মায়াময় কবিতা, খুব ছোট্ট কিন্তু খুব ইঙ্গিতবাহী একটি কবিতা, আধুনিক কবিতা শুনলাম, যেটি মৈত্রী পাল কর্মকারের ব্যাক স্পেস এবং স্মৃতি হারানো রোদ এই কাব্যগ্রন্থ থেকে কবিতাটি পাঠ করলেন ডক্টর পুলক রায়। এছাড়াও এখানে রয়েছে মনীষা বসু পলমলের লেখা রাঙা পথের বাঁকে, এই বইটি রয়েছে। আচ্ছা, এটি একটি
ও লোক সংস্কৃতি বিষয়ক, হ্যাঁ, সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ গ্রন্থ,
লোক সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ গ্রন্থ। এর সঙ্গে রয়েছে মঙ্গল প্রসাদ মাইতি ভালোবাসার সেতু, এটিও একটি গল্পগ্রন্থ।
এটা গল্প গ্রন্থ।
আচ্ছা, এখানে রয়েছে ইন্দ্রজিৎ দাসের লেখা বইচোর, সেটিও একটি গল্পগ্রন্থ দেখা যাচ্ছে। আচ্ছা, রয়েছে সুব্রত কুমার বুড়াইয়ের লেখা রাখিও ভালোবাসা, এটি একটি কাব্যগ্রন্থ। রয়েছে নিমাই মাইতির লেখা নাক ছবি, এটি একটি কাব্যগ্রন্থ। আচ্ছা, রয়েছে নবীনচন্দ্র বেরা মহাশয়ের লেখা ছন্দবিতান, এবং এটি একটি কবিতার বই। এবং আমরা জানি যে শ্রদ্ধেয় নবীনচন্দ্র বেরা উনি ছন্দ নিয়ে নিরন্তর গবেষণা করে চলেছেন, তার সাম্প্রতিক কাব্যগ্রন্থ ছন্দবিতানটি রয়েছে। আচ্ছা, ডক্টর মানবেন্দ্রনাথ চৌধুরী, সুশান্ত জানা এবং মিতালি জানা এদের লেখা নবীন ও প্রবীণ ও নবীনের লেখনীতে একটি বই রয়েছে। এটিতে এদের লেখা বিভিন্ন কবিতা রয়েছে, এটিও একটি কাব্যগ্রন্থ। শ্রীমতী সান্ত্বনার লেখা একটি উপন্যাস রয়েছে আদরের উপবাস বলে।
সান্ত্বনা সামন্ত বোধ না?
শ্রীমতী সান্ত্বনা এই নামেই উনি লেখেন, ওনার অ্যাকচুয়াল নাম হচ্ছে সান্ত্বনা সামন্ত।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, বিধানেন্দু পুরকাইতের লেখা ঢাকার আঁচল কলকাতার বাতাস এই কাব্যগ্রন্থটি রয়েছে। রাসবিহারী চক্রবর্তীর লেখা শ্রী শ্রী কালী কথা এই গ্রন্থটি রয়েছে। রয়েছে ডক্টর মানবেন্দ্র চৌধুরীর লেখা সম্পাদনা এবং গ্রন্থনার এই গুরুবাদ, শ্রী গুরুবাদ ও শ্রী গুরুতত্ত্ব নামক এই বইটি।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলে দিই। এটা নিয়ে আমি আলোচনা করেছিলাম এবারের শারদীয় সংকলনে, আমাদের যে শারদীয় পত্রিকা বেরিয়েছে ঘাটাল একাডেমি,
আচ্ছা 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 ঘাটাল একাডেমির যে শারদীয় পত্রিকা এর আলোচনা অলরেডি পুলক কাকু করেছে।
তাতে এর আলোচনা রয়েছে।
মনীষা বসু পলমলের লেখা আরেকটি বই ভাঙা মনের পুরাণ, এটিও জঙ্গলমহলের লোককথা এবং লোক সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ সংকলন একটি। আচ্ছা, কবি আলোক কুমার পোড়ে, কবি এবং সঙ্গীতকার আলোক কুমার পোড়ের লেখা অনুভব বলে একটি কাব্যগ্রন্থ এখানে রয়েছে।
ঘাটালের আলোক কুমার পড়ে।
তো ডক্টর পুলক রায় কথা দিয়েছেন যে এই খুব সাম্প্রতিক সময়ের মধ্যেই তিনি এই সমস্ত গ্রন্থগুলির একটি রিভিউ তিনি এই ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করবেন। আর আমরা এই খুব ছোট্ট করে যে আড্ডাটি হলো তার মধ্যে এই কিছু গুরুত্বপূর্ণ কথার ফাঁকে বেশ সুন্দর ঘাটাল মহকুমা এবং তার চারপাশের মানুষজন, বিশেষ করে যারা সৃষ্টির মধ্যে নিমগ্ন আছে তাদের সৃষ্টির এক ঝলক দেখে নিলাম। আমরা আবারও শ্রদ্ধা জানাই ডক্টর পুলক রায়কে এবং আবারও সবার কাছে অনুরোধ রাখি যে আমরা খুব শীঘ্রই ডক্টর পুলক রায়ের সম্মাননায় একটি, উনি 70 বছরে পদার্পণ করছেন, এই বর্ষিয়ান কবি এবং সাহিত্যিককে সম্মান জানিয়ে আমরা একটি গ্রন্থ প্রকাশ করব। আপনারা যাদেরই মনে পুলক কাকুর জন্য শ্রদ্ধা এবং স্মৃতি রয়েছে তারা স্মৃতিচারণা করে এই বইটিকে আরো একটু মর্যাদা দান করুন। সকলকে ধন্যবাদ, নমস্কার।
India news Calcutta, STSP news Bangla চ্যানেলের পক্ষ থেকে ডক্টর পুলক রায়, কবি, সঞ্চালক অরুণাভ মাইতিকে অসংখ্য অভিনন্দন। তো ডক্টর পুলক রায়ের কাছে আমরা এই দুই চ্যানেলের পক্ষ থেকে সংক্ষেপে ঘাটালের যে সাহিত্য চর্চা এখন কোন পথে, সেই বিষয়ে আমরা জেনে নেব।